ইচ্ছা মতো। আর পাইপ লাগাই দিলে নিচে, তারপর তুমি পাইপ লাগাই দিয়ে দিলাম পাইপ, তারপর তুমি ভিতরটা টাইস লাগাই দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
নভেম্বরটা
ইনভার্টার গেছে শরীর ভালোই লাগে, শরীর ভালো লাগে পাইছে না রাত থাকবে
না রাত
আসেনি মা
মাল মাল আজকে বললে
ঠান্ডার মাল জানো ভালো লাগে।
উতনা স্কুলে
মাল তো কি আরাম আছে। ঘুমাতে আসতাম গেলে তুমি চুপ করে ঘুমাতে।
না নাম
হ্যাঁ, মোবাইল
মোবাইল আছে
হ্যাঁ ঠিক আছে নাই প্রাইস কোন দিস তুমি এখানে ঘুমাতে গেলে না
না না।
আশিক যাও, তুমি কি আমি বয়ে দাও।
ঘুমা আমার গালা মাল
আমি তো মনে করো সারাদিনে কেমন বুঝো না,
গা পাই দিলাম গা গেট পেতেছি।
সকালে বিহালে আমার আমার সাথে তুলনা আছে কিন্তু। এই দেখেন আমাদের কাকা অলরেডি কাজে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত নিয়ে নিয়েছে। আর তারপরে আমি একটু পরে নেব। কেউ কি আজকে লাইভ আয় না রে? কি কমে গেল নাকি? আরশের মেহমান করেছেন আল্লাহ, কত মান কত শান মোর কমলিওয়ালা। হাই, কেমন আছেন? সাইম বুয়ান ওই পাওয়ার কোথায় আছে তো বাসায়?
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের দোয়াই এই ইউটিউব চ্যানেল খুললাম, নতুন, একবারে নতুন। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আমিও সাবস্ক্রাইব করবো আপনাদেরকে। সবাই ভিডিও দেখবেন, ভিডিও দেখার পর কমেন্ট করলে আমি সেই কমেন্টের রিপ্লাই দেবো। দেওয়ার পরে আপনাদের যদি চ্যানেল থাকে সেই চ্যানেলে আমিও ঢুকে কমেন্ট করবো, আপনাদেরকে সাবস্ক্রাইব করলে তো সমস্যা নেই। তো আশা করি সবাই সাপোর্ট করবেন, সবাই একটু কমেন্ট করেন। বয় পাওয়ার, আমার নাম স্বপন, আপনার নামটা কি? করি আর হালকা পাতলা একটা ব্যবসা করি। আপনার নাম রাকিব, ধন্যবাদ আপনার নামটা বলার জন্য। আপনার দেশের বাড়ি কোথায়, কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানার ভালো হয়। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে? হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আছে, বাট আপনার প্রয়োজন আসলে এরকম পাবলিক পেজে তো নাম্বার দেওয়া হয় না। কথা বলবেন, সমস্যা নেই, কথা বলতে পারবেন। আপনি যান আমার ইউটিউবের যে বায়োতে দেওয়া আছে, আমার ফেসবুক আইডি দেওয়া আছে, ফেসবুক আইডিতে ঢুকে আপনি মেসেজ দিলে আমাকে অ্যাভেলেবেল পাবেন। যে কোনো দরকারে আশা করি আপনাকে হেল্প করতে পারবো। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে S A Swapan, S A Swapan. আর আপনি আমার টিকটক আইডিতে ঢুকলেই চলবে, আমার টিকটকে আইডিতেই দেওয়া আছে। হ্যাঁ অবশ্যই রিপ্লাই দেবো না কেন, সবাই সবাইকে রিপ্লাই দেবো। আর আপনার জন্য দরকার থেকে অবশ্যই আমি হেল্প করবো, যথেষ্ট পূর্ণ চেষ্টা করবো। সিম্বুয়া ওয়ান, হ্যাঁ আমার নাম নাম কি? আমার নাম হলো ভাই স্বপন। আপনার নামটা বলে যান। আরে সমস্যা নাই, আমি রিপ্লাই দেবো। অনেকের কথা বলতে পারি না, নিজের কথা বলি, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আপনি আমাকে মেসেজ দিন, আমি রিপ্লাই দেবো।
আমি মিরপুর থাকি ভাইয়া, আপনি কোথায় থাকেন? কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করেন। ইয়েস ভাইয়া, নোয়াখালী। ধন্যবাদ। আপনি নোয়াখালী, আপনি কি কি করেন, কি জব করেন? নোয়াখালীর ভাইয়া কি জব করেন? আছে সবাই সবার কাজে আছে, আমি ব্যাচেলার থাকি, তো এই সময়টা আমাদের রুম ফাঁকা থাকে। ভাই কি জব করেন?
কি আমি এদিকে করবো না ওদিকে
হ্যাঁ ব্যাচেলার। ভাই কি নোয়াখালী থাকেন নাকি ঢাকা থাকেন না অন্য কোনো কাজ করেন?
কোথায় ওদিকে দেখলে
হোয়াটসঅ্যাপ বড় ভাই, how are you? হ্যাঁ WhatsApp, how are you? I am fine, and you? Black rose ভাই সবাই আমাকে একটু সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন প্লিজ। আমিও আপনাদেরকে ভিডিওতে ঢুকে একটু কমেন্ট করেন, জাস্ট এতটুকুই, আমি সাবস্ক্রাইব করবো। আপনাদের যত ভিডিও আছে কমেন্ট করে আসবো, আশা করি এতটুকু আশাবাদী রাখতে পারেন। হ্যাঁ বই পাওয়ার নোয়াখালী থেকে, ও তাই। কোনো চাকরি বাকরি করেন না নাকি ব্যাচেলর নাকি স্টুডেন্ট? ব্ল্যাক রোজ ভাইয়া, হ্যাঁ ভাইয়া ব্যবসা করি, ইউটিউবে লাইভ আছে,
কি করে না করে বাবু
এই লাইক এই যে আমার কাকা।
তোমার পয়সা হবে।
ওকে ভাইয়া ভালো থাকেন, সময় নাই, আরেকদিন লাইভে আড্ডা হবে।
হ্যাঁ।